আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজার, বোর্ড বাজার এরিয়া। এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের এখন একটা এক লাখ তিরিশ হাজার স্কোয়ার ফিট একটা সেট দেখাবো। এই যে এটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার স্কোয়ার ফিট এই সেটটা আপনার আর্জেন্ট ভাড়া দেওয়া হবে। যারা অনেকে আছেন যে আমাদের বলেন যে হাসান ভাই আমাদের সেট দরকার এক লাখ তিরিশ হাজার বা দেড় লাখ বা এক লাখ এরকম একটা সেট দরকার, তাদের জন্য আমি একটা সেট নিয়ে আসলাম। আমি ভিডিওটা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে সেটের ভিডিও। হুম, এটা হচ্ছে সেট, এই যে দেখতেই পাচ্ছেন। হুম, আমি আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা করে দেখাবো কি অবস্থা আছে। হ্যাঁ, এখানে গাড়ি, বড় বড় গাড়ি আসতে পারবে, সমস্যা নেই। বড় বড় লরি ঢুকতে পারবে, একবারে মেন রোডের কাছাকাছি। হুম, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে চলে আসলাম। বিশাল একটা শেড, অনেক সুন্দরভাবে করা, সাজানো গোছানো। হ্যাঁ, যারা রেডিমেড শেড খুঁজতেছেন তারা এই শেডটা নিতে পারেন। বিশাল একটা শেড দেখতেই পাচ্ছেন। এই যে শেডটা, হ্যাঁ বিশাল শেড, এক লাখ ত্রিশ হাজার স্কোয়ার ফিট শেড। হ্যাঁ, সামনে ভিতরে স্পেস অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন, বিশাল একটা এরিয়া। হুম, যারা রেডিমেড শেড খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। হুম, এই শেডটাই ভাড়া দেওয়া হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। অনেকে আছে যে চায়না বায়ার, অনেক চায়না বায়াররা আছে, বড় বড় কোম্পানি আছে, তারা শেড ভাড়া করে ফ্যাক্টরি চালাইতে চায়, তারা এই শেডটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। দুইটা গেট পাবেন, ওই পিছনে আরেকটা গেট আছে। হ্যাঁ, পিছনে আরেকটা গেট আছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। হুম, এটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার স্কোয়ার ফিট। সম্পূর্ণ জমিটাই আপনার বাউন্ডারি করা এবং সম্পূর্ণ জমিটাই আপনার বাউন্ডারি করা আছে বা শেড দেওয়া আছে, নতুন, একবারে নতুন। এটা কিন্তু আপনার কোনো সাইড দিয়ে কিন্তু পানি টানি পড়ে না, কোনো পানি পড়ে না, ঠিক আছে? অনেক সুন্দর। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আমি দামটা বলে দেব, দামটা বলে দেব এবং স্ক্রিনে লিখে দেব। হ্যাঁ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।